Hello everyone, welcome to my channel Englishguidestar. Friends, আজকে The Hindu news পেপারের একটি এডিটোরিয়াল নেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা এডিটোরিয়ালটা পড়ি। প্রথমে দেখো টাইটেলটা, ডেথ অফ আ প্রেসিডেন্ট, ঠিক আছে? ডেথ মানে হচ্ছে মৃত্যু, অফ মানে র বা এর অর্থ দেয়, এ প্রেসিডেন্ট অর্থাৎ একজন প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতির মৃত্যু, ঠিক আছে? তো change at the helm, helm mean হচ্ছে শাসনভার বা ইনচার্জ, ঠিক আছে? শাসনভারে পরিবর্তন, কামস মানে আসে, অ্যাট আ টাইম এমন একটা সময়, of domestic and regional uncertainties. Domestic মানে হচ্ছে ভিতরে, ঠিক আছে, কান্ট্রির ভিতরে, অর্থাৎ এখানে ইরানের কথা বলা হয়েছে, ইরানের ভিতরে মানে দেশের ভিতরে, এবং রিজিওনাল আনসার্টেনটিস, রিজিওনাল বলতে এখানে আঞ্চলিক, অর্থাৎ আশেপাশের যে সারাউন্ডিং এরিয়া রয়েছে ইরানের, সেই আর সারাউন্ডিং এরিয়া এবং ডোমেস্টিক মানে ভিতরে, দেশের ভিতরে যে অনিশ্চয়তা রয়েছে, সেই অনিশ্চয়তার সময়ে ইনচার্জে পরিবর্তনটা আসে, ঠিক আছে? ইনচার্জে বলতে শাসনভারে বা দেশের শাসনভাবে এই পরিবর্তনটা আসে। সেটা কোন সময়ে? ডোমেস্টিকভাবে এবং রিজিওনালভাবে যে আনসার্টেনটি বিরাজ করছে তারই মাঝে বা তারই সময়। The death of Iran's eighth president Ebrahim Raisi. তো মৃত্যু, কার মৃত্যু? ইরানের অষ্টম রাষ্ট্রপতি, নাম হচ্ছে এব্রাহিম রাইসি। অ্যান্ড এবং কার মৃত্যু? আরেকজনের মৃত্যুর কথা বলছে, ফরেন মিনিস্টার হোসেন আমির আবদুল্লাহিয়ান, ঠিক আছে? তো ফরেন মিনিস্টার বিদেশি মন্ত্রী ছিল হোসেন আমির আবদুল্লাহিয়ান, তার মৃত্যু, এই দুজনের মৃত্যু ইন আ হেলিকপ্টার ক্র্যাশ, একটা হেলিকপ্টার ক্র্যাশে ইন নর্থ ওয়েস্টার্ন ইরান, ঠিক আছে? নর্থ ওয়েস্টার্ন ইরান মানে উত্তর পশ্চিমী ইরানে, কিসের মাঝে? অ্যামিড ব্যাড ওয়েদার, খারাপ আবহাওয়ার মাঝে, হ্যাজ সেন্ট, তো এই মৃত্যু যেটা বলছে সেটা কিন্তু পাঠিয়েছে, হ্যাজ সেন্ট অর্থাৎ এটা কোন টেন্সে লেখা হয়েছে? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লেখা হয়েছে, হ্যাজ প্লাস V3, ঠিক আছে? হ্যাজ আ প্লাস V3 তোমরা জানো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। তো ডেথ পাঠিয়েছে, মৃত্যু কি পাঠিয়েছে? এই দুজনের মৃত্যু পাঠিয়েছে শক ওয়েভস। শক ওয়েভ মানে হচ্ছে মানসিকভাবে একটা আঘাত, বুঝতে পেরেছো? মানসিকভাবে একটা শক লাগা, ঠিক আছে? একটা মানসিকভাবে আঘাত সে আর একটা পায় কাদের মধ্যে? অ্যাক্রস ওয়েস্ট এশিয়া, পুরো ওয়েস্ট এশিয়া জুড়ে, পশ্চিম এশিয়া জুড়ে, ঠিক আছে? অ্যাক্রস শব্দের অর্থ হবে এখানে জুড়ে, ঠিক আছে? যদি বলতাম ভারত জুড়ে তাহলে অ্যাক্রস ইন্ডিয়া, দেশ জুড়ে অ্যাক্রস কান্ট্রি, এরকম। তো অ্যাক্রস ওয়েস্ট এশিয়া মানে ওয়েস্ট এশিয়া জুড়ে, পশ্চিম এশিয়া জুড়ে, ঠিক আছে? একটা শক ওয়েভ ছড়িয়ে পড়েছে, মানে সবার মাঝে একটা শক লেগেছে, একটা আঘাত লেগেছে মানসিকভাবে, ঠিক আছে, যে একজন মারা গেল, ঠিক আছে। রয়সি অ্যান্ড আদার্স, রয়সি এবং অন্যরা, ইনক্লুডিং লোকাল অফিসিয়াল, এর মধ্যে কিন্তু স্থানীয় আধিকারিকরাও ছিল, ঠিক আছে। ইনক্লুডিং মানে কোনো কিছু অন্তর্ভুক্ত থাকা, সামিল হওয়া। তো এরা ওয়ার ট্রাভেলিং, ট্রাভেল করছিল, ভ্রমণ করছিল কোথায়? টু তাবরিজ, তাবরিজ বলে একটা জায়গায়, সেখানে। আফটার ইনাউগ্রেটিং, ইনাউগ্রেট শব্দের অর্থ হলো কোনো কিছু উদ্বোধন করা। তো উদ্বোধন করার পরে, ঠিক আছে, উদ্বোধন করার পরে কি উদ্বোধন করার পরে? আর ড্যাম, একটা বাঁধ, উইথ আজারবাইজানস প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। তো কার সাথে এটা করেছিল উদ্বোধনটা? আজারবাইজানের প্রেসিডেন্ট নাম হচ্ছে ইলহাম আলিয়েভ, তার সাথে। On the country shared border, তো কান্ট্রি দুটো দেশের যে শেয়ার বর্ডার রয়েছে, অর্থাৎ উভয় দেশ যে বর্ডার শেয়ার করে সেই সেম বর্ডারে কী করলো? একটা বাঁধকে ইনাউগ্রেট করলো, উদ্বোধন করলো। When his chopper, তখনই কিন্তু তার চপারটা, চপার মিন্স হেলিকপ্টার, তার হেলিকপ্টার ওয়েন্ট ডাউন, এখানে পাস্ট ফর্ম ইউজ করা হয়েছে, গো ডাউনের পাস্ট ফর্ম ওয়েন্ট ডাউন, ঠিক আছে, নিচের দিকে নেমে গেল, তো ফল হলো, ঠিক আছে, পড়ে গেল, ক্র্যাশ হয়ে পড়ে গেল। ইন কোথায়? In Iran's East Azerbaijan province, তো ইরানের যে পশ্চিম আজারবাইজান অঞ্চল রয়েছে, প্রভিন্স আছে সেখানে, ঠিক আছে। তো ফের একবার পরে দেখো, রয়সি এবং অন্যরা কিন্তু এর মধ্যে সামিল ছিল লোকাল অফিসিয়াল, ওরা ট্রাভেল করছিল তাবরিজের দিকে, কোথা থেকে? আফটার ইনাউগ্রেটিং আ ড্যাম, একটা ড্যাম ইনাউগ্রেট করার পরে, উদ্বোধন করার পরে, কার সাথে? উইথ আজারবাইজান প্রেসিডেন্টের সাথে, নাম হচ্ছে ইলহাম আলিয়েভ। কোথায় এটা? On the country's shared border, তো কান্ট্রির যে শেয়ার বর্ডার রয়েছে সেখানে। When his chopper, যখন তারই চপারটা বা হেলিকপ্টারটা কিন্তু ওয়েন্ট ডাউন হয়, অর্থাৎ গো ডাউন হয়, পড়ে যায়, ফল হয়, in Iran's East Azerbaijan's province, ইরানের যে মানে পূর্ব আজারবাইজান যে প্রভিন্স রয়েছে, প্রভিন্স মানে অঞ্চল, সেখানে। তো রয়সি সম্পর্কে বলা হচ্ছে যে তিনি হচ্ছে, কমা দিয়ে বলা হচ্ছে নাউন ইন অ্যাপোজিশন এটাকে বলা হয়, তো তার সম্পর্কে বলা হচ্ছে, দেখো extra information, Raisi a conservative cleric, ঠিক আছে, ক্লেরিক মিন্স রিলিজিয়াস লিডার, ঠিক আছে, ধার্মিক নেতা। তো একজন কনজারভেটিভ, কনজারভেটিভ মানে রক্ষণশীল, রক্ষণশীল কিন্তু একজন তিনি ধর্মীয় নেতা। রোজ টু পাওয়ার, তিনি কিন্তু পাওয়ারে আসেন, ঠিক আছে, ক্ষমতায় আসেন। এটা কিন্তু ভার্ব, এখানে ব্লু কালারটা দেওয়া হয়নি ফ্রেন্ডস, ব্লু কালার দিয়ে দিচ্ছি এটা। রোজ টু পাওয়ার অর্থাৎ রোজ টু পাওয়ার অর্থাৎ ক্ষমতায় আসেন, ঠিক আছে। তো ক্ষমতায় আসেন কত সালে? ইন 2021, 2021 সালে তিনি ক্ষমতায় আসেন। After 8 years of rule by moderate president Hassan Rouhani. তো মডারেট মিনস হচ্ছে মধ্যপন্থী। তো মধ্যপন্থী প্রেসিডেন্ট নাম হচ্ছে হাসান রৌহানি। এই হাসান রৌহানির দ্বারা রুল হবার 8 বছর পরে, ঠিক আছে, 8 বছর পরে তিনি কিন্তু ক্ষমতায় আসেন। আফটার মানে হচ্ছে পরে, তো 8 বছর পরে, কিসের 8 বছর পরে? রুলের, ক্ষমতার 8 বছর পরে, শাসনের ভারের 8 বছর পরে। সেই শাসনটা কার দ্বারা করা হয়েছিল? Moderate president Hassan Rouhani. তো মধ্যপন্থী প্রেসিডেন্ট নাম হচ্ছে, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি, তো রাষ্ট্রপতি হাসান রৌহানির কিন্তু শাসনের 8 বছর পরে তিনি কিন্তু ক্ষমতায় এসেছিলেন 2021 সালে রয়সি। তো হু সাইন্ড, এখানে মানে হাসান রৌহানির কথা বলা হচ্ছে যে তিনি কিন্তু সাইন করেছিলেন the 2015 nuclear deal. 2015 সালে একটা নিউক্লিয়ার ডিল সাইন করে কার সাথে? উইথ the US, ইউএসের সাথে, অ্যান্ড আদার ওয়ার্ল্ড পাওয়ার্স, এবং বিশ্বের অন্যান্য পাওয়ারদের সাথে, অন্যান্য দেশের শক্তিশালী দেশগুলোর সাথে। মিস্টার রৌহানিস প্রমিস, মিস্টার রৌহানির যে প্রতিজ্ঞা, কিসের প্রতিজ্ঞা? অফ চেঞ্জ অ্যান্ড প্রসপারিটি, পরিবর্তন এবং সমৃদ্ধির, থ্রু ডায়ালগ, ডায়ালগের মাধ্যমে, সংলাপের মাধ্যমে, did not materialize. Materialize means কোনো কিছু বাস্তবায়িত হওয়া, বাস্তবে পরিণত হওয়া, ঠিক আছে। তো বাস্তবায়িত কিন্তু হয়নি তার এই যে প্রমিসটা। অ্যাজ যেহেতু the then US president, যেহেতু তৎকালীন, দেন মিনস তৎকালীন বা তখনকার যে ইউএস প্রেসিডেন্ট ছিল, নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সাবাটাস্ট বা স্যাবাটাস, উচ্চারণটা হবে স্যাবাটাজ, ঠিক আছে। স্যাবাটাজ মানে কোনো কিছু নষ্ট করে দেওয়া, ডিস্ট্রয় করে দেওয়া, ভঙ্গ করে দেওয়া, এখানে ভঙ্গ অর্থ করবে, ঠিক আছে, এন্ড করে দেওয়া। তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু সাবাটাজড করেছিল, সাবাটাজড the deal, ডিলটাকে কিন্তু ভঙ্গ করে দেন কত সালে? ইন 2018, 2018 সালে, অ্যান্ড রিইম্পোজড, এবং পুনরায় কিন্তু চাপিয়ে দেন। আর ইম্পোজ মানে কোনো কিছু চাপিয়ে দেওয়া, আরোপ করা, আর রিইম্পোজ মানে কোনো কিছু পুনরায় চাপিয়ে দেওয়া, ঠিক আছে। তো পুনরায় চাপিয়ে দেয় কি? Sanction. Sanction means penalty, ঠিক আছে। পেনাল্টি মিনস কোনো প্রতিবন্ধকতা, কোনো দেশের উপরে কোনো কোনো প্রতিবন্ধকতা চাপানো হয়, জানো তোমরা, স্যাংশন সেটাকে বলা হয়। তো ইরানের উপরে পুনরায় কিন্তু স্যাংশন চাপিয়ে দেয়, অন ইরান, ইরানের উপরে। When moderates loss, যখন মডারেটসরা অর্থাৎ মধ্যপন্থীরা হেরে যায়, এখানে তার পুরো দলটাকেই কথা বলা হচ্ছে, মডারেট বলতে এখানে রোহানি আর তার টিমদের কথা বলা হচ্ছে। তো তারা যখন লস্ট, হেরে যায়, দেয়ার ফেস, অর্থাৎ এখানে হেরে যায় অর্থ হবে না, এখানে হারিয়ে ফেলে, ঠিক আছে। তো হারিয়ে ফেলে, তাদের ফেসটাকে হারিয়ে ফেলে। অ্যান্ড মরাল, মরাল শব্দের অর্থ কিন্তু কনফিডেন্স, এখান থেকে কিন্তু শেষে কিন্তু ই আছে, ই না থাকলে কিন্তু তার মানে হতো কিন্তু নীতি, কিন্তু মরাল MARALE, তখন কিন্তু এর অর্থ হবে কনফিডেন্স, তাদের আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলে। The conservatives, তখন কিন্তু যখন হারিয়ে ফেলে তখন কিন্তু কনজারভেটিভরা অর্থাৎ রক্ষণশীলরা, অর্থাৎ এই মানে যেটা রয়সির কথা বলা হচ্ছে, সেই রয়সি কিন্তু টাইটেন্ড দেয়ার গ্রিপ, তাদের গ্রিপকে শক্ত করে, অর্থাৎ তাদের বেসটাকে আরও মজবুত করে অন the state, রাজ্যে। এখানে স্টেট বলতে রাষ্ট্রের কথা বলা হয়, কান্ট্রি অর্থেও স্টেট ব্যবহার হয়, তো এখানে হবে দেশে, ঠিক আছে। থ্রু রয়সি, রয়সির মাধ্যমে। আ কনফিডেন্ট, কনফিডান্ট মিন্স একজন বিশ্বস্ত ব্যক্তি, যার সাথে কোনো সিক্রেট শেয়ার করা যায়, এমন বিশ্বস্ত ব্যক্তিকে কনফিডান্ট বলা হয়। তো confidant of supreme leader Ayatollah Ali Khamenei, তো আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের একজন বিশ্বস্ত, ঠিক আছে। আচ্ছা, ইরানে যে মানে হাই লেভেলের যে নেতা থাকে, মানে প্রেসিডেন্টের উপরে কিন্তু সুপ্রিম লিডার থাকে। আমাদের দেশে যেমন রাষ্ট্রপতি প্রধান, কিন্তু ওখানে হচ্ছে সুপ্রিম লিডার প্রধান থাকে, তারপরে কিন্তু থাকে প্রেসিডেন্ট। তো ওখানে সুপ্রিম লিডার ছিল আয়াতুল্লাহ আলী খামেনেই। তো তার একজন বিশ্বস্ত ব্যক্তি হচ্ছে এই রাইসি। এই রাইসি এসকেলেটেড, তিনি এসকেলেট করেন, বৃদ্ধি করেন এই ক্র্যাকডাউন। আচ্ছা, ক্র্যাকডাউন মানে কঠোর ব্যবস্থা, ঠিক আছে, নাউন হিসেবে ব্যবহার হয় এটা। ক্র্যাকডাউন মানে কঠোর ব্যবস্থা। তো কঠোর ব্যবস্থা বাড়িয়ে দেন অন সিভিল রাইট, মানে নাগরিকদের অধিকারের উপরে, অ্যাট হোম। অ্যাট হোম বলতে এখানে কান্ট্রিতে, দেশের ভিতরে। স্ট্রেংথেন, আর কি করে? স্ট্রেংথেন মানে হচ্ছে শক্তিশালী করেন। ইরান টাইজ, ইরানের যে বন্ধু সম্পর্ক রয়েছে, ঠিক আছে, তার বন্ধন কার সাথে? রাশিয়া এবং চায়নার সাথে তার বন্ধনটাকে, তার টাইজটাকে আরও কী করে? স্ট্রেংথেন করে, মজবুত করেন, শক্তিশালী করেন। And double down on its support, R double down মানে বহুগুণে বৃদ্ধি করা, আরও মজবুত করা, ঠিক আছে। তো ডাবল ডাউন করে কি তার সাপোর্টটাকে for non state militias. Non state militias বলে যেগুলো সরকারের সাথে সম্পর্কিত নয়, সেই সমস্ত মিলিটারি বাহিনী, তাদের সাথে, সাচ আস যেমন হচ্ছে Hamas and Hezbollah, Hamas, Hezbollah, and expanded, এবং কী করে? এক্সপ্যান্ড করে, বাড়িয়ে দেয় ইরানস নিউক্লিয়ার প্রোগ্রাম, ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রাম রয়েছে সেটা কিন্তু বাড়িয়ে দেয়। এক্সপ্যান্ড মানে বাড়িয়ে দেওয়া। ইন 3 ইয়ার্স, 3 বছরের মধ্যে হি এমার্জড, হি বলতে এখানে রয়সির কথা বলা হচ্ছে যে রয়সি এমার্জ করেন মানে সবার সামনে আসেন কেমন অবস্থায়? As one of Iran's most powerful men, ইরানের সবথেকে বেশি শক্তিশালী মানুষদের মধ্যে একজন হিসাবে তিনি কিন্তু সবার সামনে আসেন। অ্যান্ড ওয়াজ সিন, এবং দেখা গিয়েছিল, তাকে দেখা গিয়েছিল কী হিসাবে? অ্যাজ আ পোটেনশিয়াল সাকসেসার, এবং তাকে দেখা হতো এরকম মানে করতে পারি যে তাকে দেখা হতো কী হিসাবে? একজন সম্ভাব্য উত্তরাধিকারী হিসাবে টু মিস্টার খামেনেই, মানে মিস্টার খামেনেইয়ের সম্ভাব্য উত্তরাধিকারী, অর্থাৎ মিস্টার খামেনেইয়ের পরেই কিন্তু তিনি হবেন সুপ্রিম লিডার, এমন একটা মানে দেখা যেত দেশের মধ্যে, ঠিক আছে। The death of the president, প্রেসিডেন্টের মৃত্যু, রাষ্ট্রপতির মৃত্যু, could not have come, না আসতে পারতো, could not have come মানে না আসতে পারতো, একটা ওয়ার্স টাইম, এমন একটা খারাপ সময়ে, ফর ইরান, ইরানের জন্য একটা খারাপ সময়ে প্রেসিডেন্টের মৃত্যু না আসতে পারতো। It is already struggling, বলছে এটা অর্থাৎ এই দেশটি অলরেডি ইতিমধ্যে কিন্তু স্ট্রাগল করছে টু স্টাবিলাইজ, স্টেবিলাইজ মানে স্থির করতে, কি স্থির করতে? স্ট্রিকেন ইকোনমি, স্ট্রিকেন মানে হচ্ছে যেটা এফেক্টেড ইকোনমি বলতে পারি, যেটা প্রভাবিত হয়েছে ইকোনমিটা, যেটা অর্থনীতি মানে মানে একটা উপর নিচে অবস্থা, ঠিক আছে, স্ট্রিকেন খুবই খারাপ অবস্থা। সেই খারাপ অবস্থাকে কী করার জন্য? স্টেবিলাইজ করার জন্য, একটা স্থিরতা আনার জন্য কিন্তু অলরেডি কিন্তু সে স্ট্রাগল করছে। কিসের জন্য স্ট্রিকেন ইকোনমি হলো? Battered by US imposed sanction. আচ্ছা, এটা কিন্তু ইফেক্টেড হয় এই ইউএসের চাপানো স্যাংশনের কারণে, প্রতিবন্ধকতার কারণে বা পেনাল্টির কারণে। অ্যান্ড ট্রাইং টু কাম, এবং এ ট্রাই করছে, অর্থাৎ it is trying বলতে এই দেশটা ট্রাই করছে টু কাম, শান্ত করতে, সোশ্যাল টেনশন অর্থাৎ সামাজিক যে উত্তেজনা অবস্থা রয়েছে সেটাকে শান্ত করতে। The nuclear deal remains, আচ্ছা নিউক্লিয়ার ডিলটা রিমেন্স মানে রয়ে থাকা, ঠিক আছে, রয়েছে কেমন অবস্থায়? ডেড, মৃত অবস্থায় রয়েছে। And West Asia is on fire, এবং ওয়েস্ট এশিয়া পশ্চিম এশিয়া ফায়ারে রয়েছে, অর্থাৎ এখানে অগ্নিময় একটা অবস্থা, ঠিক আছে, মানে উত্তেজিত অবস্থা। Is on fire বলতে এখানে উত্তেজিত অবস্থা বলতে পারি। ইন এপ্রিল, এপ্রিল মাসে রয়সি ওভারস, আচ্ছা ওভারস মিনস ওভারসি এর পাস্ট ফর্ম এখানে ইউজ করা হয়েছে, তো রয়সি ওভারস করে, অর্থাৎ ওভারস মানে কি? ওভারস মানে মনিটর করা, সুপারভাইজ করা। রয়সি কিন্তু নিজেই সুপারভাইজ করে অ্যান আনপ্রেসিডেন্টেড অ্যাটাক, একটা অভূতপূর্ব, আনপ্রেসিডেন্ট মানে অভূতপূর্ব, যেটা আগে দেখা যায়নি এমন একটা অ্যাটাক করেন কার উপরে? অন ইসরায়েল, ইসরায়েলের উপরে। Following Israel's strike on the Iranian consulate in Damascus. আচ্ছা, দামাস্কাস মানে সিরিয়ার রাজধানী, জানো তোমরা দামাস্কাস, সেই সিরিয়ার রাজধানী দামাস্কাসের যে দূতাবাস, কনসুলেট মানে হচ্ছে দূতাবাস, কনসুলেট ইরানের যে কনসুলেট রয়েছে বা দূতাবাস রয়েছে, সেই দূতাবাসে কিন্তু ইসরায়েল হামলা করে। সেই হামলাকে ফলো করেই বা হামলা পরেই কিন্তু রয়সি বা ইরান কিন্তু ইসরায়েলের উপর অ্যাটাক করে। মানে ইসরায়েল প্রথমে অ্যাটাক করেছিল ইরানের যে দূতাবাস রয়েছে দামাস্কাসে সেখানে, তারপরেই কিন্তু ইরান অ্যাটাক করে। ইসরায়েলস মিক রেসপন্স, আচ্ছা মিক মানে হচ্ছে একজন শান্ত স্বভাবের, মডারেট টাইপের, তো নমনীয় আর কি বলতে পারি, নমনীয় যে রেসপন্স অর্থাৎ প্রতিক্রিয়া ইসরায়েলের, সেটা অ্যাভয়েড করে, সেটা এড়িয়ে চলে বা রেহাই পায়। And all out war, all out war বলতে বোঝাচ্ছে একটা বিশাল বড় যুদ্ধ, হিউজ ওয়ারের কথা বলা হচ্ছে, বড় যুদ্ধ থেকে কিন্তু বাঁচায় এই ইরানের কিন্তু মিক রেসপন্সটা, অর্থাৎ নমনীয় প্রতিক্রিয়া। বাট টেনশনস রিমেন্ড হাই, কিন্তু টেনশন উত্তেজনা কিন্তু তখনও কি রিমেন্ড হাই, হাই অবস্থায় আছে, উচ্চ অবস্থায় রয়েছে। ইন রিসেন্ট ইয়ার মানে সম্প্রতি বছরগুলোতে যদি দেখি, ইরান হ্যাজ অলসো লস্ট, ইরানও লস্ট মানে হারিয়ে ফেলেছে কি অফিসিয়ালস, মানে কি অফিসিয়াল বলতে মুন মানে প্রধান প্রধান আধিকারিকদের হারিয়ে ফেলেছেন। In the death of Raisi, রাইসির মৃত্যুতে, অ্যান্ড আমির আবদুল্লাহিয়ান, তো এই দুজনার মৃত্যুতে The Islamic Republic, Islamic Republic অর্থাৎ ইরানের কথা বলা হচ্ছে। ইরান হ্যাজ লস্ট, ইরান হারিয়ে ফেলেছে, an experienced crisis hardened cleric administrator, ঠিক আছে। তো হারিয়ে ফেলেছে কাকে? হ্যাজ লস্ট, হারিয়ে ফেলেছে, অ্যান এক্সপিরিয়েন্সড, একটা এক্সপিরিয়েন্সড মানে হচ্ছে অভিজ্ঞ, অভিজ্ঞকে হারিয়ে ফেলেছে একজন, অ্যান্ড ক্রাইসিস হার্ডেন্ড ক্লেরিক। আচ্ছা, ক্রাইসিস হার্ডেন মানে হচ্ছে বিভিন্ন সংকটের যে সংকটের পরিপ্রেক্ষিতে যিনি শক্ত হন, এক্সপিরিয়েন্স আর অভিজ্ঞ, ভেটেরান বলতে পারি, ঠিক আছে, মানে যিনি বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন দিয়েছেন এমন একজন ব্যক্তি, ঠিক আছে, মানে পোড় খেয়ে যিনি আর কি বলতে পারি শক্তিশালী হয়েছেন। তো এমন একজন ক্রাইসিস হার্ডেন ক্লেরিক, ক্লেরিক মানে হচ্ছে রিলিজিয়াস লিডার, তো ধর্মীয় নেতা তিনি, অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর, আবার তিনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, প্রশাসক, অ্যান্ড আ সিজনড ডিপ্লোম্যাট, একজন, এবং সিজন মিনস এক্সপিরিয়েন্সড, অর্থাৎ অভিজ্ঞ ব্যক্তি, ঠিক আছে, ভেটেরান বলতে পারি। তো ভেটেরান ডিপ্লোম্যাট অর্থাৎ কূটনীতিবিদ। এখানে কূটনীতিবিদ বলতে এখানে বোঝানো হয়েছে আমির আবদুল্লাহিয়ান, ঠিক আছে। আর এখানে ক্রাইসিস হার্ডেন ক্লেরিক বলতে এখানে রয়সির কথা বলা হয়েছে। It is understandable, এটা হচ্ছে বোধগম্য বা বোঝা যাচ্ছে। কি বোঝা যাচ্ছে? That Iran would need time, ইরানের সময়ের প্রয়োজন হবে, to get over, get over মানে কোনো কিছু উতরাতে, কোনো কিছু সমস্যা থেকে পেরোতে, দ্য শক, এই শকটা, এই যে আঘাত, এই শক লাগা যেটা, সেটা কিন্তু পেরোতে ইরানের সময় লাগবে। That it is in now, বলছে এখন যেটা এটাতে রয়েছে, যে শকে রয়েছে, অর্থাৎ ইরান যে শকে রয়েছে, সেই শক থেকে পেরোতে, সেই শক থেকে উতরে যেতে ইরানের সময় লাগবে। Given the geopolitical tension, given মানে হচ্ছে নজর রেখে বা ওইদিকে লক্ষ্য রেখে, given the geopolitical tension অর্থাৎ জিও পলিটিক্যাল টেনশন বা ভূ রাজনৈতিক যে টেনশন বা উত্তেজনা রয়েছে, সেই উত্তেজনার দিকে লক্ষ্য রেখে রয়সিস ডেথ, রয়সিস মৃত্যু, could also fuel conspiracy theories, এটা কিন্তু ফুয়েল করতে পারে, মানে আগুনে ঘি ঢালতে পারে, আরও জ্বালিয়ে দিতে পারে, ঠিক আছে, আরও বৃদ্ধি করতে পারে কনস্পিরেসি থিওরি, অর্থাৎ ষড়যন্ত্রের থিওরি যেটা রয়েছে সেটাকে আরও বাড়িয়ে দিতে পারে। Which could further inflame the region, যেটা কিন্তু অর্থাৎ এই কনস্পিরেসি থিওরি কী করতে পারে, could further আরও বেশি ইনফ্লেম করতে পারে, আরও আগুন জ্বালিয়ে দিতে পারে the region, ওই এলাকায় আরও আগুন জ্বালিয়ে দিতে পারে, মানে ওই এলাকাটাকে আরও কী বলা যায়, যেটা উস্কে দিতে পারে বলতে পারি, ওই এলাকাকে আরও কঠিন পরিস্থিতির সৃষ্টি করতে পারে। So it is an imperative, so it is imperative, সুতরাং হচ্ছে এটা একটা প্রয়োজনীয় বিষয়, ঠিক আছে, ক্রুশিয়াল বিষয়, মানে হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, ফর ইরান, ইরানের জন্য, to get to the bottom of the crash, অর্থাৎ ক্রাশের একেবারে নিচেই চলে যাওয়া। গেট টু the bottom মানে কোনো একদম কোনো ঘটনার নিচের দিকে চলে গিয়ে মানে বিস্তারিত খুঁটিনাটি বিষয়গুলোকে পর্যবেক্ষণ করা বা পরীক্ষা নিরীক্ষা করা, ঠিক আছে? তো এর নিচে চলে যেতে বলে কি, মানে একদম ভিতরে বলতে পারি, ক্রাশের ভিতরে ক্রাশে কী হয়েছিল, মূল ঘটনা কেন হয়েছিল, কখন হয়েছিল ইত্যাদি আর কি, ঘটনাটা মূলে চলে যাওয়াকে বলা হচ্ছে get to the bottom of something, ঠিক আছে? তো অ্যানাদার প্রায়োরিটি, অন্য একটা যে প্রাধান্যতা সেটা দিতে হবে সেটা কি, ইজ হলো যে the transition to a new presidency, আচ্ছা নতুন প্রেসিডেন্সিতে যে একটা ট্রানজিশন পরিবর্তন, is handled smoothly, এটা যেন হ্যান্ডেল করা হয় স্মুথলি, ঠিক আছে, কোনো রকম প্রবলেম ছাড়া স্মুথলি কিন্তু হ্যান্ডেল করা হয়। First vice president Mohammad Mokhber, তো প্রথম উপরাষ্ট্রপতি Mohammad Mokhber will assume interim presidential power, তিনি কিন্তু অ্যাজিউম করবেন, পাওয়ার হাতে নেবেন, ঠিক আছে। ইন্টারিম মিনস মানে টেম্পোরারি, ঠিক আছে, টেম্পোরারি যে প্রেসিডেন্সিয়াল পাওয়ার অর্থাৎ প্রেসিডেন্সিয়াল যে পাওয়ার এটা কিন্তু তিনি নেবেন, ঠিক আছে, তিনি এই পাওয়ারটাকে ইউটিলাইজ করবেন। And the country is expected to hold a presidential election within 15 days. আচ্ছা, কান্ট্রি এই দেশটি এক্সপেক্টেড টু হোল্ড মানে আশা করা হচ্ছে যে এটা অনুষ্ঠিত করবে বা চালু করবে বা হবে, কি হবে, প্রেসিডেন্সিয়াল ইলেকশন, অর্থাৎ প্রেসিডেন্সিয়াল ইলেকশনটা এটা হবে উইদিন 15 ডেজ, অর্থাৎ 50 দিনের ভিতরে, ঠিক আছে। এটা আশা করা হচ্ছে যে 50 দিনের ভিতরে মানে প্রেসিডেন্সিয়াল একটা ইলেকশন হবে, ভোট হবে। আ চেঞ্জ ইন প্রেসিডেন্সি, এই প্রেসিডেন্সি বা রাষ্ট্রপতিত্বে যে পরিবর্তন, is unlikely to alter Iran's foreign policy direction. বলছে যে এটা আনলাইকলি টু অল্টার, আনলাইকলি মানে কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই, তো আনলাইকলি টু মানে যেটা হওয়া অসম্ভব, মানে আনলাইকলি কোনো সম্ভাবনা নেই কিসের, অল্টার পরিবর্তন হওয়ার, ইরানের যে ফরেন পলিসি ডাইরেকশন রয়েছে মানে ইরানের যে বিদেশি নীতি রয়েছে সেই নীতির কিন্তু পরিবর্তন হওয়া অসম্ভব বা সম্ভব নয়, এরকম আশা করা হচ্ছে, ঠিক আছে। But the loss of the one of the most experienced and ideologically disciplined defenders of the revolution, আচ্ছা কিন্তু লস মানে হারিয়ে ফেলা, কার, one of the most experienced and ideologically disciplined defenders of revolution, revolution মাত্র বিদ্রোহ, তো একসময় যে এদের বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহর কিন্তু একটা ডিসিপ্লিনড ডিফেন্ডার ছিল, অর্থাৎ এ সাপোর্ট করতো, ঠিক আছে, এই যে রেভলিউশন থেকে সেই ডিসিপ্লিন আইডিওলজিক্যালি ডিসিপ্লিন সেই মানে ডিফেন্ডার বা প্রতিরক্ষাকারী, এবং ইনি হচ্ছে সবথেকে বেশি কি এক্সপিরিয়েন্সড, তানার মধ্যে একজনের যেই হারিয়ে ফেলা, and the a transition Amid domestic and regional uncertainty, এবং ডোমেস্টিক অর্থাৎ দেশের ভিতরে এবং দেশের যে বাইরে যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তার যে একটা মাঝে পরিবর্তন, সেই অনিশ্চয়তার মাঝে যে এই ট্রানজিশান পরিবর্তন is an added challenge, এটা হচ্ছে একটা মানে বৃদ্ধি পাওয়া বা অ্যাডেড বা যুক্ত হওয়া একটা challenge to the Islamic Republic. Islamic Republic অর্থাৎ ইরানের কথা বলা হচ্ছে, ইরানের চ্যালেঞ্জে যুক্ত হওয়া, এগুলো কিন্তু আর একটা কিন্তু যুক্ত হয়েছে এগুলো, এই যে loss of one of the most experienced, ঠিক আছে। তারপর হচ্ছে বন্ধুরা এখানে কিন্তু ইজটা কিন্তু ভুল দেওয়া আছে, এটা টেকনিক্যালি আর হওয়ার কথা। এখানে দেখো দুটো সাবজেক্ট আছে, loss of one of most experience, এটা এখান থেকে এই পর্যন্ত একটা, আবার একটা ট্রানজিশান, এই পরিবর্তন, এটা একটা সাবজেক্ট ট্রানজিশান এমন, তাহলে দুটো সাবজেক্টের জন্য এখানে আর হওয়ার কথা, ঠিক আছে। এখানে টেকনিক্যালি ভুল দেওয়া হয়েছে ইজ. তো I hope আজকের লেসনটা তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আবার অন্য কোনো লেসন নিয়ে দেখা হচ্ছে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হও না ফ্রেন্ডস, তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওখানে কিন্তু আমি পিডিএফ দিয়ে থাকি অথবা বিভিন্ন নিউজ পেপারে কাটিং দিয়ে থাকি, তো তোমরা ওই চ্যানেলে যুক্ত হয়ে যাও। লিঙ্ক কিন্তু চ্যানেলের ডিসক্রিপশানে অথবা এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে। Thanks for watching.